হ্যালো বন্ধুরা, কে কেমন আছেন? সবাই ভালো আছেন তো? MinatiFoodieskitchens আজকে স্বাগত। আজকে আবারই আপনাদের জন্য অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হলো যে পটল। পটলগুলো আমি সুন্দর আছড়ে আছড়ে কেটে নিয়েছি। এই পটলের দোরমা করবো আজকে। কেমন করে করি, কিভাবে করি, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আমার সঙ্গে থাকবেন। আর আমি আজকে দোরমাটা করব একটু অন্যরকমভাবে, আপনারা দেখবেন করলাম। আমি এই যে এই পটলগুলো সবগুলোর ভিতরে যে ভিতর থেকে পটল বের করে নিয়েছি, শ্বাসটা এই যে রেখেছি। এবারে আমার এই যে দুটো রেখে দিয়েছি আপনাদের সামনে বের করব দেখে। এই যে এই পটলের শ্বাসটাই একটা চামচ নিয়েছি, কাঁটা চামচ, এর পিছনটা দিয়ে আমি এইভাবে শ্বাসটা বের করে নেব। এই দেখেন কত সহজে কত সুন্দরভাবে আমি শ্বাসটা বেশ বের করে নিলাম। সবগুলো পটলের শ্বাস আমি বের করে নিয়েছি কত সুন্দরভাবে, দেখেছেন? এটা সাইডে থাক। এবার আমি একটা মিক্সার জার নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেব আমি এই পটলের শ্বাসগুলো। দেব তিনটে কাঁচা লঙ্কা, এবারে দিয়ে দেব দু টুকরো আদা, আর ওর মধ্যে দেব একটু নারকেল কোড়া। এই যে নারকেল কুড়িয়ে রেখে দিয়েছিলাম, অল্প করে একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। আমি এবার এটা সব দিয়ে মিক্সার করে নিয়ে আসি। আমি গ্যাসটা ধরিয়ে দেব, কড়াই গরম হোক। আর এদিকে দেখুন আমি কত সুন্দর করে মিক্সারটা করে নিয়ে এসেছি মিক্সার বাটিতে করে, একটুও দানা দানা নেই, দানাগুলো সব মিক্সার হয়ে গেছে। আর আমি করলাম এর ভিতর জল দেয়নি, জল ছাড়াই এমনি দানার মধ্যে তো এতটা জল বেরিয়েছে। নারকেল দিয়েছিলাম, নারকেল থেকে একটু বেরিয়েছে, তাতে হয়ে গেছে। আমি আজকে সাদা তেলে রান্না করব। অল্প তেল দিলাম, অল্প তেল দিয়ে পুরটা করব। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, তেলের ভিতর দেব পেঁয়াজ। এই একটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম।
পেঁয়াজটা একটু হালকা করে বাদামি কালার করে নেব। ভেজে নিয়েছি পেঁয়াজ। এবারে এই যে আমি চিংড়ি মাছ কেটে রেখেছিলাম ছোট ছোট করে, এখন চিংড়ি মাছের কিমা বানিয়ে নিয়েছি। এবার এই মাছটা দিয়ে দেব। এই চিংড়ি মাছ পটলটা খাবার সময় চিংড়ির টুকরোগুলো যখনই মুখে পড়বে তখন খুব ভালো লাগবে খেতে, টেস্ট লাগবে। এবারে দেব লবণ, দিয়ে দেবো একটু হলুদ। মাছটা বেশি ভাজা ভাজা করব না, এমনি ভাজা হয়ে যাবে। এবারে এবারে দেব এই সে পটলের দানাগুলো সব পটলের ভিতরে যে শ্বাসটা ছিল মিক্সার করে নিয়ে এসেছি, ঢেলে দেব। একটু নেড়ে চেড়ে নেব। আমি কিছু মশলা দেবো ওটার মধ্যে। দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন। দেবো একটু জিরের গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার পুর করা হয়ে গেছে। এবার আমি এইভাবে নামিয়ে নেব। যে এভাবে করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এই প্লেটটাই নামাবো, নামিয়ে ঠান্ডা হবে, তারপরে আমি পটলের মধ্যে ভরবো। পুর ঠান্ডা হয়ে গেছে। আমি পুরটা এগারোটা ভাগ করে নিয়েছি, কেন এগারোটা পটল নিয়েছি আমি। এই যে এই ভাগ সমানভাবে ভাগ করে নিলাম। একইভাবে সবকটা পটলে আমি ভরে নিতে পারবো, কোনোটাই কম বেশি হবে না, যা হয় একই হবে। তাই এবার আমি পটলের মধ্যে ভরে নেব একটা একটা ভাগ নিয়ে। এভাবে একটু মুঠো করে একটু লম্বা করে ঢুকিয়ে দেব পটলের ভিতর।
এই দেখো, এভাবে আমি সবগুলোর মধ্যে ভরে নিই, এই সাইডে থাক। তারপরে মুখটা আটকাবো, সেটাও দেখিয়ে দেব। সবগুলো পটলের পুর তো ভরে নিয়েছি, মুখটাও আটকে দিচ্ছি। দেখুন এভাবে দিয়ে দিলাম। দিয়ে যেটার সঙ্গে যার মুখটা মেশে মিলিয়ে এভাবে দিয়ে এভাবে এই কাঠি ভরে দেব সাইড দিয়ে। আমি এই কাঠিগুলো নিয়েছি, এই যে এই ভরে দিলাম, এই সাইড দিয়ে বেরিয়ে গেল। বলছিলাম না আটা ময়দা কিছুই লাগবে না, দুটো করে কাঠি লাগবে। এই যে এবারে আমি পটলগুলো ভেজে নেব। কড়াই গরম বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, আমি পটলগুলো সব ছেড়ে দেবো তেলে। পটলের গায়ে একটু লবণ দেব, সামান্য একটু হলুদ দেব। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দেব। ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নেব। এভাবে এরকমই আছে গোটা, সাইডে থাক। এবারে আমি কড়াইতে আর একটু তেল দেব। এবার ফোড়নে দেব একটু দারচিনি, সাদা জিরে, একটু পেঁয়াজ বেটে রেখেছিলাম একটা, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। ভেজে নিলাম। এই যে আদা বাটা, আদা বেটে রেখেছিলাম, আদা বাটা। এবার দেবো একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচি। টমেটোটা ভাজতে একটু টাইম লাগবে, নরম হয়ে আসুক, তারপরে আর সব কিছু দেবো। এবারে দেবো কাজু বাদাম আর চাল মগজ বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। ওটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। তেল ভেসে উঠেছে। এবারে দেবো নারকেল কুড়িয়ে দুধ বের করে রেখেছিলাম, নারকেলের দুধ। পটলগুলো দিয়ে দেবো।
একটু গরম মশলা দিয়ে দেবো। গ্যাস অফ করে দিলাম। আমি এবার নামিয়ে নেব। আপনারা ঘি দিতে পারেন, আমি ঘি দিলাম না। আমি যেভাবে পটলের দরমাটা করলাম, আপনাদের কাছে যদি একটুও ভালো কোনো জায়গায় লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আবার কালকে আবার আপনাদের সাথে অন্যরকম রেসিপি নিয়ে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.